আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে MTC Media Mohammad Anwar Hossain Titu চরমোনাই আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। আজ তারিখ 16/1/2023, রোজ সোমবার। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী ফেব্রুয়ারির 15, 16, 17, 2023 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই সহ চরমোনাইর জামিয়ার নির্বাহী পরিচালক, এলএমটি বিভাগের মহাপরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুরের নির্দেশক্রমে চরমোনাই ফাল্গুন মাহফিল সামনে রেখে চরমোনাই ফাল্গুনের মাহফিল ময়দান 1, 2, 3, 4, 5, 6 পরিদর্শন করেন চরমোনাই কমিয়া মাদ্রাসার সম্মানিত ওস্তাদ হযরত মাওলানা আব্দুল কাদের সাহেব নাজিম সাহেব হুজুর ও চরমোনাই কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ আব্দুল কুদ্দুস সাহেব, চরমোনাই কামিল মাদ্রাসার ইতিহাস প্রভাষক হযরত মাওলানা মুফতি মাসুদ হাসান ফিরোজ স্যার সহ চরমোনাই কামিল মাদ্রাসার শিক্ষক হযরত মাওলানা মোহাম্মদ বাগাড হুজুর। বিভিন্ন দেশ থেকে আগত চরমোনাই ফাল্গুনের মাহফিল মুজাহিদ ভাইদের জন্য যাতে তারা যাতায়াত চলাফেরার সুবিধা ক্ষেত্রে মাহফিল কর্তৃপক্ষ থেকে মাহফিলের মাঠ, মাহফিলের রাস্তার সংযোগ, মাহফিলের রাস্তা সহ বিভিন্ন কার্যক্রম পরিদর্শনে আজ পাঁচটি মাঠ মোটরসাইকেল নিয়ে নিজ চোখে দেখতেছেন। চরমোনাই ফাল্গুনের মাহফিল ফেব্রুয়ারির 15, 16, 17, 2023 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। তাই আপনাদের সকলের প্রতি আহ্বান, আপনারা যথাযথ সময় চরমোনাই ফাল্গুনের মাহফিলে আসবেন ইনশাআল্লাহ। চরমোনাই ফাল্গুনের মাহফিলের সঠিক খবর পেতে ফেসবুক পেজ MTC Media এবং ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।